নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কিভাবে খুব সহজে আপনারা বাড়িতে ডালপুরি বানিয়ে নিতে পারবেন তা প্রথম থেকে শেষ অবধি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য আমি এখানে হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। এরপর মুসুর ডাল থেকে তিন কাপ, তার থেকে একটু বেশি পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা জলটা একটু পরিমাণ বুঝেই দেবেন। তার সাথে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা জলের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে। এরপরে দিয়েছি পেঁয়াজ কুচি আর তার সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম পরিমাণে দেবেন, যদি পরে মনে হয় যে কম আছে তখন আপনারা আবার দিয়ে দেবেন। এরপর মুসুর ডাল থেকে খুব ভালোভাবে আমরা মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। দেখুন মুসুর ডালটির মধ্যে কিন্তু আমরা আদা দিয়েছি এক আঙুল, তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো থেকে তিনটে, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মুসুর ডালটিকে একদম শুকনো করে নেড়ে নামিয়ে নিতে হবে। মুসুর ডালটির মধ্যে কিন্তু একটু জল রাখা যাবে না। দেখুন মুসুর ডালটির মধ্যে কিন্তু একটু জল নেই। এরপর আমরা নামিয়ে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা প্রথমে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি তিনটে, তারপরে কাঁচা পেঁয়াজগুলিকে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটার সঙ্গে কিন্তু আমরা গোটা জিরে দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমরা ময়দাটিকে মাখিয়ে নেব। নুন, চিনি, লেবুর রস ও রিফাইন অয়েল ময়ান দিয়ে খুব ভালোভাবে গরম জল দিয়ে মাখিয়ে নেব। ময়দাটিকে কিন্তু খুব নরম করে মাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না ডালপুরি। দেখুন পেঁয়াজগুলিকে আমরা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর যে জিরে ও শুকনো লঙ্কাটি ভেজেছিলাম সেটিকে দলে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তার সাথে পেঁয়াজ বেরেস্তাগুলিকে দিয়ে খুব ভালোভাবে এরপর আমার দিকে ডালটিকে মেখে নিতে হবে শুকনো করে। আর যদি নুন কম মনে হয় তাহলে নুনটা এই সময় আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন ময়দাটিকে আমরা মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিয়েছিলাম। দেখুন এখন ডালের পুরটি একদম রেডি। এরপর আমরা ময়দাটিকে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে দেখুন এভাবেই ঠিক ঘুরিয়ে ময়দাটির মাঝে গোল মতো করে ফাঁক করতে হবে। তারপর একটা চামচের সাহায্যে এভাবে ঠিক আপনারা মুসুর ডাল দিয়ে যে পুরটা বানিয়েছেন সেইটিকে দিয়ে দেবেন। এবার হালকা হাতে এটিকে আমরা মুখটি বন্ধ করে নেব।
দেখুন, ঠিক প্রথমে এরকম করে আমরা একটা জোড়া করে নিয়েছি, তারপর আমরা এটাকে গোল গোলভাবে এভাবে একটার পর একটা পুরো আমরা রেডি ভরে রেডি করে নিয়েছি লেচিগুলিকে। এরপর লেচিগুলিকে রিফাইন তেল দিয়ে খুব হালকা হাতে ভেজে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু পুর বেরিয়ে আসতে পারে। এভাবে দেখুন আমরা একটার পর একটা লুচিগুলিকে ডালপুরিগুলিকে বেলে নিয়েছি খুব সুন্দর করে। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমরা এগুলিকে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ব্যাস, ডালপুরি একদম রেডি। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটিও খুব হয় সহজ। এটিকে এবার আপনারা মাংস বা চাটনি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। ব্যাপারটা কিন্তু খুবই জমে যাবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।